Babitas ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার এই ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ বিকেলবেলায় রেডি সেডি হয়ে কোথায় যেন একটা যাচ্ছি। এই যে এসে গেছি, দেখো আকাশটা কি সুন্দর দেখতে। আকাশটা দেখেই ভালো লেগে গেল মনটা। মনটা ভীষণই খারাপ ছিল, তো হাজব্যান্ড বললো চলো আজকে বাইরে থেকে একটু ঘুরে আসি।
হাই করে দাও বাবা।
তো যাই হোক তিনজন মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। অনেকদিন ঘুরতেও আসা হয়নি কোথাও। তো তারপর এইখানে দাঁড়ালাম, বেশ দারুণ সুন্দর জায়গা। তো এখানে আমার পেছনে দেখো কিছু ভাই দাঁড়িয়ে আছে, তো ওরা ফটোশ্যুট করছে ওখানটায়। তো আমাদের এই জায়গাটা, মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা সবথেকে বেস্ট মানে ফটোশ্যুট করার জন্য। তো আমাদের জন্য আর কি ওরা পারছিল না, ওখানে দাঁড়িয়েছিল, যেই আমরা চলে গেলাম তারপর ওরা এখানে এসে ফটো তুলতে লাগলো। আমি মানে আর কি পেছন থেকে দেখলাম, পেছন ঘুরে। তো তারপর পার্কে চলে এসেছি, বাবুকে বলছে নামো বাবা, নামবে না, ও কিছুতেই নামবে না। তো আমার কাছ থেকে ওর বাবা নিল, নিয়ে বললো দাও আমার কাছে দাও। আর দেখছো আকাশটা কি সুন্দর, দারুণ লাগছিল আর কি আকাশটা দেখতে।
রাধে তোমায় বারে বারে
মানে আর আমাদের এই পার্কটা খুব ভালো। মানে
এক না হতে জানি। চলো আমরা আজকে পার্কে এসেছি।
হাই হাই করে দাও।
হাই।
হাত হাত ধরি হাত ধরি হাত ধরি হাত ধরি চলো। টাকু খাবে, টাকু খাবে, দেখো।
তো পার্কের ভেতরে চলে এসেছি আমরা, মানে এতক্ষণ বাইরের দিকেই ছিলাম। তো পার্কের ভেতরটা দেখো কি সুন্দর, চারিদিকে ঝাউ বাগান।
গুড বাই কিছু বলো বাবা। এই যে তেরি পালক।
বলো হাই। আমরা আজকে।
তো একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, বা ভাগ করে নেব আমাদের এই সুন্দর মুহূর্তটা। তো দেখো এই যে বড় একটা তাল গাছ, আর কত যে তাল ধরেছে দেখতে পাচ্ছ? দেখো তোমরা কত তাল ধরেছে, বেশ সুন্দর লাগে এই পার্কটা। বেশিরভাগ এই পার্কে ঘুরতে আসি, অন্য কোথাও যাওয়া হয় না, মাঝে মাঝেই আসি আমরা এখানটায়। তো এই যে এখানে চলে আসলাম, ডলফিন আর কিছু নিয়ে আছে, তো বাবুকে ওগুলোই দেখাচ্ছিল। বাবু তো নামবে না, কোনো মতেই নামবে না। তো যাই হোক এখানে একটু কিছুটা সময় কাটিয়ে তারপর একটু আর একটু ওদিকে ঘুরে তারপরে শুরু করে দিয়েছিলাম এলবি। তো এখানে বসে এলবি করেছিলাম। তোমাদের কার কার মনে আছে অবশ্যই কমেন্ট করে বলো যে।
মানে আমি এখানে বসে এলবি করেছি, সেটা কার কার মনে আছে, আর কারা কারা সেদিন আমার এলবিতে ছিলে সেটাও একটু কমেন্ট করে জানিও। তো এই যে আমরা এখানে একটু বসে বসে টসে একটু গল্প টল্প করে তারপর একটু ভিডিও বানিয়ে তারপরে শুরু করে দেবো এলবি। তো এই যে এইদিকে ওর পার্কে ওর বাবা আর ও দুজনেই বসে বসে এই যে দোল খাচ্ছে ওইখানটায় বসে বসে। দেখো ওই বাচ্চা ছেলেটা কি সাহস, অত উপরে উঠে পড়লে এবার নামবে। আর এই যে আমার গুড বয়টা এখানে বসে বসে দোল খেলছে। পেছনের সিনারিটা দেখেছো, খুব সুন্দর করেছে, ভালো করে বোঝাতে পারলাম না, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো সেই কারণেই ভালো করে অতটা দেখাতে পারলাম না। তো ওদের সঙ্গে আমিও একটু দোল খেয়ে নিলাম তিনজন একসঙ্গে। তো তারপর কিছুক্ষণ বসে থেকে, আর ওই পাশে একটা ঝর্ণা আছে, মানে যেই ঝর্ণাটা সুমন্ত দাদাভাই দেখতে চেয়েছিল, হুম সেই ঝর্ণাটা এখানেই আছে। তো চলো ঝর্ণার কাছে এবার যাওয়া যাক। সুমন্ত যা দায়ের জন্য ঝর্ণাটা দেখিয়েছিলাম একবার এলবিতে। তো এবার চলে যাচ্ছি ঝর্ণার কাছে। তোর বাবাকে বললাম চলে এসো, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো তারপরে সবাই মিলে চলে আসলাম ঝর্ণার কাছে। আর এই ঝর্ণার এখানটায় মানে পাহাড়ের মতো করা আছে, এটা বুঝতেই পারছো যে মানে বানানো আর কি, এটা আসলেও সেই পাহাড় বা ঝর্ণা কিছুই না, এটা কৃত্রিমভাবে বানানো হয়েছে। কিন্তু বেশ ভালো লাগে জায়গাটা, দেখছো কি সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই জলের মধ্যে প্রচুর মাছ আছে, আর বাবু তো এই মাছগুলো ছেড়ে আসবেই না, ও দেখবে, বলছে মাছ কোথায়, মাছ জলে মাছ, মাছ কই মাছ, ওই যে দেখছো। আর ওখানটায় দাঁড়িয়ে একটা রিলসও বানিয়ে নিয়েছিলাম আমি ছোট্ট করে, তোমরা অবশ্যই দেখেছো রিলসটা। তো দেখবে জলের মধ্যে কত মাছ আছে। তো বাবু তো ভীষণ খুশি মাছ দেখতে পেয়ে, জলের মাছ। বাড়িতে এসে বারবার বলেই যাচ্ছে জলে মাছ দেখেছি, জলে মাছ, জলে কি থাকে মাছ থাকে। তো দেখতে পাচ্ছ তোমরা মাছ, এগুলো বুঝতে পারছো কি বলো তো? আর এই যে পাহাড়টা বানানো হয়েছে, এই যে মাছ দেখতে ব্যস্ত, আসবেই না, কোনো মতেই আসবে না, শুধু মাছ দেখবে, মাছ মাছ। তারপরে এখানে কিছুটা থেকে তারপর চলে আসলাম বাড়িতে। ও সরি, তার মাঝখানে মানে বাড়ি আসার সময় ওখানে ফুচকাওয়ালা ছিল, তো ফুচকা খেয়েছিলাম আর আইসক্রিম খেয়েছিলাম।
দেখতে পাচ্ছ তোমরা মাছ দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এই যে সামনে পাথরের কাছে ঘুরে বেড়াচ্ছে, এই যে সামনে মাছগুলো কেমন মাছ বলো তো? সেই ফলই মাছ বলে না, ফলই মাছ নাকি সেরকম সেই মাছ এখানটায় অনেক আছে, পাতলা পাতলা বাঁশ পাতার মতো দেখতে অনেকটা। এই যে মাছ দেখছো ঘুরে গেল, এই দেখো মাছ, এই দেখো দেখতে পাচ্ছ মাছ, প্রচুর মাছ আছে। তো বেশ আমাদেরও ভালো লাগছিল দেখতে।
আমরা কি বলতে পারবি মাছ? এটা ইয়ে মাছ বলে, হ্যাঁ ফলের মাছ।
তো এবার অনেক ঘোরা হয়ে গেল, এবার বাড়ি চলে আসবো। আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আর কিছুক্ষণ সময় থাকি, কিন্তু তা থাকলে তো হবে না বলো, বাড়িতে তো আসতেই হবে। তো গরমও পড়েছিল, বেশ ভালোই গরম পড়েছিল সেই দিনকে। তো সামনে থেকে গিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম, ফুচকাটাও ভালো হয়েছিল খেতে। পার্কের নামটা পুরোপুরিভাবে তোমাদের দেখাতে পারলাম না, কারণ এখানে কোনো লাইটের ব্যবস্থা ছিল না নামের ওখানে, তো সেই কারণে ভালোভাবে দেখাতে পারলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আর ফুল ভিডিও ওয়াচ করো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করে বলছি। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।